দুনিয়ার সব কাজ করেন, বেঁচে থাকার সব প্ল্যান করেন, কিন্তু আপনি আল্লাহর বান্দা হয়ে জমিনে বেঁচে থাকেন। আপনার অন্তরটাকে এমন করে রাখেন যেই অবস্থায় যে কোনোভাবে যদি আপনি মরে যান, যে আপনার রব আপনার প্রতি সন্তুষ্ট। যেই দিন আমরা আপনার জন্য বলতে পারি যে শুনলে যে অমুক মারা গেছে, রাহমাহুল্লাহ, আল্লাহ তার উপর রহম করুক, আমাদের জবান থেকে যারা পৃথিবীতে বেঁচে থাকবে তারা যেন আপনাকে নিন্দা না করে, তারা যেন আপনার জন্য দোয়া করতে ইতস্তত বোধ না করে, তারা যেন অন্তর থেকে আপনার নামটা শুনতে পারলেই বলে আল্লাহ তাকে মাফ করে দাও, সে ভালো লোক ছিল। এটা আপনি অর্জন করে নেন। মৃত্যু তো আমাদের প্রত্যেকেরই আসবে, করোনায় না হয় অ্যাক্সিডেন্টে হবে, অ্যাক্সিডেন্টে না হয় আল্লাহর আযাবে হবে, আযাবে না হয় ভূমিকম্পে হবে, আগুনে হবে, ইহুদি নাসারাদের অত্যাচারে হবে, হবে তো। নাকি আমরা কেউ বেঁচে থাকবো? আমরা কেউ বেঁচে থাকবো না। আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা মানুষকে মরতে হবে। কিন্তু আল্লাহ বলছেন সুম্মা ইলাইনা তুরজাউন, তোমাদেরকে আমার কাছে ফিরিয়ে আনা হবে। অতএব কি অবস্থায় আমরা আল্লাহর কাছে ফিরে যেতে চাই, এটা হচ্ছে মূল পয়েন্ট, এটা হচ্ছে আমার মেসেজ। আমরা অলওয়েজ যেন নিজেকে মুসলমান করে রাখি, নিজের অন্তরটাকে যেন মুসলিম করে রাখি। এবার মৃত্যু কিভাবে আসে আসতে দেন, কে আমাদেরকে মারবে মারতে দেন, কোনো কাফের আমাদেরকে মেরে দেবে মেরে দিতে দেন, কিন্তু আমরা আল্লাহর বান্দা। যদি আমরা আল্লাহর বান্দা থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোর দুনিয়া ধ্বংস হবে না, বরং তোর পরকাল উত্তম হয়ে যাবে। এর বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে, সর্ব অবস্থায় যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা হতে পারি, আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টিমূলক কথা বলতে পারি, আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি মতো কাজ করতে পারি, এবং যে কোনো ফিতনায় আমরা যেন মানুষের জন্য নতুন করে ফিতনা না হই, আমরা যেন ফাসাদকারী না হই। আল্লাহ যেন আমাদেরকে মুসলিমদের অন্তর্ভুক্ত করে দেন, আল্লাহ যেন আমাদেরকে সৎ লোকদের অন্তর্ভুক্ত করে দেন এবং